ফাজিল
কি করেন?
ভাই ভাই
ছেলে, একটা থাপ্পড় দেখে বাপের নাম ভুলাই দিব, অসভ্য কোথাকার।
এই, এই, এদিকে আন, এই। দর্শক দেখেন, এখানে তিনটা লোক দেখা যাচ্ছে, দুইটা ছেলে আর একটা মেয়ে। তার এখানে এই যে জঙ্গলের ভিতরে কি করতেছে দেখেন, এই জঙ্গলের ভিতরে তারা দুজনে এই দেখেন ইটিস পিটিস করতে আছে। ভাই, আপনি ইটিস পিটিস করেন?
না ভাই
আপু আপনি ইটিস পিটিস করেন?
ছি, এসব কি বলতেছেন?
তো জঙ্গলের ভিতরে কি করেন?
ফাজিল ছেলে, একটা থাপ্পড় দেখে বাপের নাম ভুলাই দিব, অসভ্য কোথাকার।
ভাই ভাই
এই, এই, এদিকে আন, এই। এটাই একটু ছয়টা বাজে পাঁচ মিনিট।
এই ভাই ভাই ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাড়াতাড়ি।
Loan, loan, loan. দর্শক, আসলে আমরা একটা শুটিং আসছিলাম, এটা হচ্ছে বান্দরবন, মিনি বান্দরবন। এটা হলো মেরিন ড্রাইভ এর এইদিকে কক্সবাজার। তো আজকে আমরা একটা শুট করলাম। আমাদের গানের নাম হচ্ছে ওলালোনা, এটা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো এই আমরা অটো তুটমু, তাই আমাকে গাড়ি ধোয়া লাগবো।
ইউটিউব চ্যানেলে
গাড়ি ধোয়ার কারণে আমরা এই যে অটো নিচ্ছি, এই যে আমাদের ভাইয়া। তো আমরা এখন চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা যা রেস্ট করবো, আগামীকালকে আবার শুরু করব। এই হলো অবস্থা। তো বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আরো কিছু আপডেট পাবেন আস্তে আস্তে সবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি দেখছেন ভাই,
আসসালামু আলাইকুম।